Hello everyone, PeachCityDiaries সবাইকে welcome. সবাই কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও এখানে বেশ আছি। আর এই বছর এখানে উইন্টার স্টর্মের কারণে এখানে snowfall হয়েছে, আর সেই নিয়েই আজকের এই ব্লগ। চারিদিক এত সুন্দর হয়ে গেছে যে তোমাদের সাথে না শেয়ার করে পারলাম না। তাহলে চলো ব্লগটা শুরু করি।
Hi, Hatvik. Oh my God, it looks so pretty.
Where is it?
Where is Ryan? Ryan is inside. I, I will come after few minutes. সবাই এনজয় করছে, আর এখন আমি যাচ্ছি আমার বন্ধুদের সাথে দেখা করতে। এখন আমরা যাচ্ছি একটু পার্কের দিকে। আমার সাথে রীতা আছে। রীতা, সে হাই। প্রচণ্ড ঠান্ডা তো সেরকম লাগছে না, বাট বেশ মজা লাগছে। আর ঠান্ডা লাগলেও কেউ মানবে না, কারণ এখানে snowfall সচরাচর হয় না। তো চলো যাই, আর তোমাদেরকে আমি দেখাচ্ছি আমাদের প্লে সেন্টারটার কি অবস্থা হয়েছে। ও, এখন আমরা একটু ওয়াইএমসি এর দিকে যাচ্ছি, ওখানে পূজা আসবে, তাহলে সবাই একসাথে মিলে একটু ফান করব।
এই আমাকে তোলো, পড়লে তুলবে না, হ্যাঁ বন্ধ করে দিন।
দাও, সবাই মিলে আমাকে অ্যাটাক করছো। নে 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 ফুটবল। এই বাবা কি অবস্থা।
আরে চলো একটা ডিসেন্ট ফটো।
চলো Ryan,
Only
Goldie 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 Goldie, run run run. Oh my god,
I will make a snowball.
you make a snowball?
Oh yeah!
No, Ryan.
I throw with a snowball. Oh
Ryan উল্টে snow angel করে, উল্টে শো, উল্টে শো। এবার snow এঞ্জেল কর।
yeah!
এই Ryan, stop it.
Wow, wow, wow. Please, can I cover you up?
No
Can you? Can I cover you up? Can I cover you up?
no
Can I cover my leg?
no, don't cover Ryan, please. Look at me, look at me, look at me, Ryan, look at me.
I made snow hole.
Ryan এদিকে তাকাও একটু। Ryan একটু মাথাটা তোলো, আমি তোমার একটা ফটো তুলবো শোনো বাবা।
I take a big smile.
Yes,
In the roof. There is snow in the roof.
garage. Yes, there's snow in the roof.
There is snow in the wall.
হ্যাঁ, স্লিপ হচ্ছে যেটা। তাহলে কি যাবে কি যাবে না? হ্যাঁ চলো।
ফেলে দিবি
আর কি বাচ্চা কাচ্চার তো।
That will go in the ice.
এখন আমরা একটু বেরিয়েছি। অ্যাকচুয়ালি কোনোদিনও, Thank you, কোনোদিনও দিব্যর গাড়িতে আইজে গাড়ি চালানোর এক্সপিরিয়েন্স নেই।
করে দিয়েছি, স্টপ স্টপ করে দিয়েছি।
তো বললো যে চলো, সুযোগ এসেছে যখন চালাই।
No, Tesla.
Ryan দেখ, এখানেও কেউ একজন snowman বানিয়েছে।
এইখানে মানে এইসব দেখা যাবে না ওখানে বসে।
হ্যাঁ এক্স্যাক্টলি, সবাই খেলছে, কি মজা করছে। ওমা, ওকে তো আবার হাতটার পরিয়েছে। It's so fun.
I don't like this snowman. This is so tricky for me.
হুম, এই তো এখানে ওরা বানাচ্ছে, বেশ মজা করছে সবাই।
Mama,
হ্যাঁ বলো না। না আমরা,
can I get? I want to make a snow castle.
you want to make a snow castle?
Yeah.
Okay, we will do.
How to make a snow castle?
We have the castle, um, কি বলো ওটাকে দিব্য?
Bucket.
হ্যাঁ, we have the bucket.
Castle bucket.
হুম, ওটা দিয়ে বানাবো। কি মজা লাগছে। ও কি সুন্দর একটা, কি হলো?
কি আছে?
কিছু না, ওই বাচ্চাটা এরকম এরকম করছিল, ওর কি একটু বানিয়েছিল মনে হয় রাস্তার মধ্যে, সেটাকে
I want to make a snowman. I want to build a big snowman. You build a big snowman, what will happen?
কিছু একটা ওরা দেখছে। What happen?
Okay.
No worries.
Thank you so much kiddo.
Thank you, thank you so much.
You. That's a good idea.
ওরা দাঁড়িয়ে আছে যে পুশ করার জন্য, অনেক কারকে ওরা পুশ করে হেল্প করেছে। তো ফাইনালি বাইরে যাওয়া যাচ্ছে না, snow আটকে, স্নোতে আটকে যাচ্ছে গাড়ি। তো তো ওরা বলছিল হেল্প লাগবে কিনা। <laughs> So sweet. তো এখন আমরা ব্যাক করছি, যে রিস্ক নিয়ে লাভ নেই, যাই বাড়ি ফেরত।
তো স্কিড করছিল,
হ্যাঁ স্কিট করছিল। কি করছো তুমি? তোমার ভালো লাগছে Ryan?
এই জায়গাটা তো পুরো ভিজে গেছে।
হুম
Why is car so slippery?
তাই।
Snow in the room?
And snow in the car. And snow at the, at the winter.
এখন বরফ পড়াটা কমে গেছে, এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে বৃষ্টি হচ্ছে। তো আবার সাতটা নাগাদ পড়ার চান্স আছে, কারণ তখন টেম্পারেচারটা আবার বিলো জিরো হয়ে যাবে, তো তখন আবার পড়ার চান্স আছে, দেখা যাক। আর এই গাছটা এত সুন্দর লাগছে না কি বলবো, এখান থেকে মনে হচ্ছে যেন গাছটাতে কেউ লাইট জ্বালিয়েছে, বাট এই গাছটার মধ্যে কিন্তু কোনো লাইট নেই। এটা হচ্ছে আমার যে ক্রিসমাস ট্রিটাতে লাইট জ্বলছে সেটার রিফ্লেকশনটাই গাছের মধ্যে দিয়ে এত সুন্দর দেখাচ্ছে। এই পাখিটা অনেকক্ষণ ধরে এখানেই বসে আছে। আরও খুব সুন্দর একটা অরেঞ্জ কালারের পাখি এসেছিলো, বাট আমি ক্যাপচার করতে পারিনি। তবে একে দেখছি অনেকক্ষণ ধরে এখানে বসে কিছু একটা করছে। বেশ ঠান্ডায় মনে হয় কষ্ট পাচ্ছে। সন্ধে হয়ে গেছে, এখন সব লাইটও জ্বলে গেছে, আর এখনও হালকা বৃষ্টি মতন হচ্ছে, আর snow পড়বে বলে আমার মনে হচ্ছে না, যদিও বা দেখাচ্ছে চান্সেস আছে সাতটা আটটা নাগাদ, দেখা যাক কি হয়। তাহলে চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, শেয়ার করো, কমেন্টে জানিও কেমন লেগেছে। আর খুব শীঘ্রই দেখা হবে পরবর্তী ইন্টারেস্টিং ব্লগে। ততক্ষণ জন্য সবাই খুব ভালো থেকো।